বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA/BSS প্রোগ্রামের প্রথম সেমিস্টারের ব্যতিক্রম গাইডের থেকে আজকে আলোচনা করব বাংলা ভাষা এক সাহিত্য। বাংলা ভাষা এক সাহিত্য B A B S S programme, course code B B A তেরো শূন্য এক, প্রথম সেমিস্টার। সূচিপত্র। রচনামূলক যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চার গুণ বিশ আশি। সাহিত্যের রস ও রূপ বলতে কি বোঝেন? রসের উপাদান সম্পর্কে যা জানেন লিখুন। অথবা সাহিত্যের রস বলতে কি বোঝেন? পাঠক চিত্তে রসের উদ্ভব সম্পর্কে যা জানেন লিখুন। দুই, সাহিত্যের সংজ্ঞা দিন। সাহিত্যের শ্রেণীবিভাগ সম্পর্কে যা জানেন নিজের ভাষায় লিখুন অথবা সাহিত্যের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করুন। তিন, সাহিত্যে স্টাইল বলতে কি বোঝায়? সাহিত্যের সংক্ষিপ্ত বিবরণ সহ স্টাইলের শ্রেণীভেদ সম্পর্কে আলোচনা করুন। চার, কবিতা কাকে বলে? কবিতার ক্ষেত্রে অলঙ্কারের তাৎপর্য ব্যাখ্যা করুন অথবা কবিতার ক্ষেত্রে অলঙ্কার ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করুন। কবিতা বলতে কি বোঝায়? কবিতার বিভিন্ন আঙ্গিকের পরিচয় দিন। ছোট গল্প কি? ছয়, ছোট গল্পের গঠন কৌশল অথবা বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন। সাত, ছোট গল্পের রূপ বৈচিত্র্য বিষয়ে আলোচনা করুন। আট, উপন্যাসের সংজ্ঞা দিন। উপন্যাসের শ্রেণী বিভাগ আলোচনা করুন অথবা উপন্যাসের সংজ্ঞা দিন। ঘটনা প্রবাহ সহ বিভিন্ন উপন্যাসের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করুন। নয়, উপন্যাসের উপাদান ও গঠন কৌশল সম্পর্কে একটি আলোচনা লিপিবদ্ধ করুন। দশ, মহাকাব্যের সংজ্ঞার্থ ও পরিচয় দিন অথবা মহাকাব্যের সংজ্ঞা ও স্বরূপ ব্যাখ্যা করুন। নাটক বলতে কি বোঝেন? এগারো, নাটকের প্লটের বিষয় যা জানেন বিস্তারিত লিখুন। বারো, নাটকের শ্রেণী বিভাগ সম্বন্ধে যা জানেন লিখুন অথবা নাটকের গঠন কৌশলের ব্যাখ্যা করুন।
তেরো, উপন্যাসের সংজ্ঞা দিন। উপন্যাসের প্লট ও চরিত্র সম্বন্ধে যা জানেন নিজের ভাষায় বর্ণনা করুন। প্রবন্ধের সংজ্ঞা দিন। প্রবন্ধের রূপগত বৈশিষ্ট্য সম্পর্কে যা জানেন বিস্তারিত লিখুন। প্রবন্ধের সংজ্ঞা দিন। প্রবন্ধের শ্রেণীবিভাগ আলোচনা করুন। বাংলাদেশ প্রবন্ধের ধারা বর্ণনা করুন। ষোলো, সনেট হিসেবে বঙ্গভাষা কবিতার স্বরূপ ও সার্থকতা নিরূপণ করুন। অথবা বঙ্গভাষার ছন্দ কী? বঙ্গভাষা কবিতার স্বরূপ ও সার্থকতা নিরূপণ করুন। অথবা বঙ্গভাষা কবিতার কবি কবিতায় কবি মধুসূদনের আত্ম আবিষ্কারের স্বরূপ বিশ্লেষণ করুন। সতেরো, বঙ্গভাষা কবিতার ভাববস্তু ও শিল্প মূল্য বিচার করুন। আঠারো, পাখা বিভাগী কি? বলাকা কবিতার গতিবাদ সম্পর্কে আলোচনা করুন। অথবা গতিবাদ কি? বলাকা কবিতায় প্রকাশিত গতি গতিবাদের পরিচয় দিন। অথবা বলাকা কবিতার গতিবাদ কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করুন। বলাকা কবিতাটির বস্তু সংক্ষেপ অথবা ভাববস্তু লিখুন। উনিশ নম্বর। বিশ নম্বর, বাতায়নের পাশে গুবাক তরুর সারি কবিতায় বিধৃত হয়েছে রোমান্টিক বেদনা ও আকুতি, আলোচনা করুন। একুশ, প্রকৃতির প্রতীকে মানব মনের চিরন্তন বিহ চিরন্তন বিরহ বেদনা প্রকাশিত হয়েছে। বাতায়নের পাশে গুবাক তরুর সারি কবিতা অবলম্বনে বাক্যটিকে আলোচনা করেন। বাইশ, বনলতা সেন কি গীতি কবিতা? কবিতাটির নামকরণ কতটুকু যথাযথ যুক্তিসহ উপস্থাপন করুন। তেইশ, নাটোরের বনলতা সেন কি অর্থে প্রযুক্ত হয়েছে? বনলতা সেন কবিতার মূল ভাব অথবা ভাববস্তু সম্পর্কে আলোচনা করুন। চব্বিশ, বনলতা সেন কোন ধারার কবিতা? প্রসঙ্গত কবিতাটির শিল্পরূপ, শিল্পমূল্য আলোচনা করুন। অমর একুশে কবিতার ব্যক্ত হয়েছে জাতীয় অস্তিত্বের সর্বস্তর, আলোচনা করুন। পঁচিশ নম্বরে। ছাব্বিশ, অমর একুশে কবিতার মূল বক্তব্য অথবা ভাববস্তু অথবা বস্তু সংক্ষেপ আলোচনা করুন। সাতাশ, অমর একুশে কবিতার শিল্পমূল্য আলোচনা করুন। আঠাশ, এক রাত্রি গল্পের শিল্পমূল্য বিচার করুন।
উনতিরিশ, ছোট গল্পের মানদণ্ডে এক রাত্রি গল্পটি কতটুকু সার্থক আলোচনা করুন অথবা ছোট গল্প হিসাবে এক রাত্রি গল্পটির মূল্যায়ন করুন। তিরিশ, এক রাত্রে গল্পের কথক অনামা নায়কের চরিত্র বিশ্লেষণ করুন। একত্রিশ, প্রাগ প্রাগৈতিহাসিক গল্পের নামকরণের যৌক্তিকতা প্রতিষ্ঠা করুন অথবা প্রাগৈতিহাসিক গল্পের নামকরণের সার্থকতা বিচার করুন। বত্রিশ, ভিখুর চরিত্র বিশ্লেষণ করুন অথবা ভিখুর চরিত্রের বিস্তারিত পরিচয় লিপিবদ্ধ করুন। তেত্রিশ, ভিখু সভ্যতার আলো বঞ্চিত প্রবৃত্তি তাড়িত জীবন বর্ণনা করুন অথবা প্রাগৈতিহাসিক ছোট গল্প অবলম্বনে ভিখুর অপসংস্কৃতি জীবনচারণের পরিচয় দিন অথবা ভিখুর চরিত্রের মৌল বৈশিষ্ট্য কোনটি, অস্তিত্ব রক্ষা নাকি প্রবৃত্তির তাড়না, প্রসঙ্গ দুটি বিশ্লেষণ করে নিজস্ব অভিমত ব্যক্ত করুন। চৌত্রিশ, আমুর অবচেতন মনের অনুভূতিগুলো নিজের ভাষায় বর্ণনা করুন। পঁয়ত্রিশ, নয়নচারা গায়ে কি মায়ের বাড়ি, আমুর এ জিজ্ঞাসার তাৎপর্য বিশ্লেষণ করুন। ছত্রিশ, নয়নচারা গল্পের নামকরণের সার্থকতা বিচার করুন। সাঁইত্রিশ, দুই মুসাফির গল্পের মূল বক্তব্য ব্যাখ্যা করুন। আটত্রিশ, দুই মুসাফির গল্প অবলম্বনে লালন ফকিরের প্রতি গ্রাম্য জনতার উৎসুকের কারণ বিশ্লেষণ করুন। উনচল্লিশ, দুই মুসাফির গল্পের নামকরণের তাৎপর্যতা ও সার্থকতা বিচার করুন। চল্লিশ, অপঘাত গল্প অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রভাব ও প্রতিক্রিয়া বর্ণনা করুন অথবা অপঘাত গল্প অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দিন। একচল্লিশ, মোবারক আলীর চরিত্রের সঙ্গে বুলু ও শাহজাহান চরিত্রের তুলনা করুন। বিয়াল্লিশ, বাংলা ভাষা প্রবন্ধের নামকরণের সার্থকতা কি বুঝিয়ে বলুন। তেতাল্লিশ, বাংলা ভাষায় আদর্শ রূপ কি হওয়া উচিত বঙ্কিমচন্দ্রের মতো উল্লেখ করে প্রশ্নটির যথাযথ উত্তর দিন। অথবা সাহিত্যের বা ভাষায় আদর্শ রূপ সম্পর্কে বাংলা ভাষা প্রবন্ধ অনুসরণে বঙ্কিমচন্দ্রের মতামত আলোচনা করুন। অথবা হুতোমি ভাষা গ্রন্থ রচনায় পরিত্যাজ্য হওয়া প্রয়োজন কেন, বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্যের ভাষা কিরূপ হওয়া উচিত তা বাংলা ভাষা প্রবন্ধে অনুসরণে লিখুন। চুয়াল্লিশ, সভ্যতার সংকট প্রবন্ধটি মূলত রবীন্দ্রনাথের আত্ম আলোচনা দলিল, আলোচনা করুন। অথবা সভ্যতার সংকট প্রবন্ধের মূল বক্তব্য সংক্ষেপে উপস্থাপন করুন। পঁয়তাল্লিশ। ইংরেজ জাত ও তার ঔদার্য প্রতি জীবনের প্রান্তিক এসে রবীন্দ্রনাথ বিশ্বাসহীন হয়ে পড়েছিলেন। সভ্যতার সংকট প্রবন্ধ অবলম্বনে উক্তিটি ব্যাখ্যা করুন। ছেচল্লিশ। সভ্যতার সংকট প্রবন্ধ অনুসারে রবীন্দ্রনাথের ঐতিহাসিক ও জ্ঞানতাত্ত্বিক মূল্যবোধের পরিচয় লিপিবদ্ধ করুন। সাতচল্লিশ। বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্যের ভাষা কিরূপ হওয়া উচিত তা বাংলা ভাষা প্রবন্ধ অনুসরণে লিখুন। অথবা বাংলা ভাষা প্রবন্ধের আলোকে সাহিত্যের ভাষা সম্পর্কে বঙ্কিম চিন্তার পরিচয় দিন। আটচল্লিশ। সংস্কৃতি কি? সংস্কৃতি মানে সুন্দরভাবে, মহৎভাবে, বিচিত্রভাবে বাঁচা, আলোচনা করুন। ঊনপঞ্চাশ। মোতাহের হোসেন চৌধুরীর সাংস্কৃতিক কথা প্রবন্ধের মূল বক্তব্য বিবৃতি করুন। অথবা মোতাহার হোসেন চৌধুরীর সাংস্কৃতিক কথা প্রবন্ধ অবলম্বনে সাংস্কৃতিক সংজ্ঞা প্রদান করুন। পঞ্চাশ। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে সাংস্কৃতিক সাহিত্য সম্পর্কে যে বক্তব্য উপস্থাপন করা হয়েছে তা বিবৃতি করুন। একান্ন। প্রমোদ চৌধুরী তার যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে দৈনিক দৈহিক যৌবন নয়, মানসিক যৌবনের কথা বলে সমাজ দেহে তা কেন সংক্রমণ করতে চেয়েছেন বিস্তারিতভাবে বুঝিয়ে লিখুন। বাহান্ন। প্রবন্ধ রচনায় প্রমোদ চৌধুরী একটি বিশিষ্ট রীতির অনুসারী। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে এর পরিচয় লভ্য। বক্তব্যটি প্রতিষ্ঠা করুন। অথবা যৌবনে দাও রাজটিকা প্রবন্ধে প্রমোদ চৌধুরীর প্রকৃত যৌবন বলতে কি বুঝিয়েছেন, যৌবনে রক্ষা করা যায় কিভাবে, বিস্তারিত আলোচনা করুন। বাংলা গদ্যের ক্রমবিকাশ ধারা বাংলা গদ্যরীতি প্রবন্ধে আয়ের আলোকে বিবৃতি করুন। অথবা বাংলা গদ্যরীতি প্রবন্ধের আলোকে বাংলা গদ্যের ক্রমবিকাশ ধারা সম্পর্কে আলোচনা করুন। চুয়ান্ন। বাংলা গদ্যরীতি প্রবন্ধের বস্তু সংক্ষেপ লিখুন। পঞ্চান্ন। মানুষই ছিল রবীন্দ্রনাথের বিশ্বাসের শেষ আশ্রয়স্থল, আলোচনা করুন। অথবা মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ উক্তিটি কাকে কেন করেছেন মানুষই ছিল রবীন্দ্রনাথের বিশ্বাসের শেষ আশ্রয়স্থল, আলোচনা করুন। আধুনিক শিল্পের মানব প্রকৃতি সৃষ্টিধর্মী প্রতিভার সঙ্গ মননশীল নাগরিকতার সমন্বয়ে গঠিত। বাংলা গদ্যরীতি প্রবন্ধের আলোকে আলোচনা করুন। ছাপ্পান্ন। রচনামূলক প্রশ্ন শেষ। এবার এ বইয়ের সংক্ষিপ্ত যে প্রশ্ন সেগুলোর সূচিপত্র আপনাদের সামনে আলোচনা করছি। এক, সাহিত্যের সংজ্ঞা দিন অথবা সাহিত্য বলতে কী বোঝায়। দুই, সাহিত্যরূপ শব্দটি কী অর্থে ব্যবহার করা হয়েছে। তিন, রস কি, রসের উপাদানগুলো লিখো। চার, সাহিত্যের বিষয়বস্তু কাকে বলে। পাঁচ, সাহিত্যের আঙ্গিক বা শিল্পরূপ বলতে কি বুঝে বুঝেন। সাহিত্যের স্টাইল বা প্রকাশভঙ্গি কাকে বলে। ছয়। সাত, মহাকাব্য কয় প্রকার ও কী কী, অথবা জাত মহাকাব্য ও সাহিত্য মহাকাব্য বলতে কি বুঝেন, অথবা জাত মহাকাব্য ও সাহিত্যের মহাকাব্য সম্পর্কে টিকা লিখুন। আট, সাহিত্যিক মহাকাব্য সম্পর্কে একটি টিকা লিখুন। নয়, বাংলা কবিতার সংক্ষিপ্ত ইতিহাস লিখুন। দশ, কবিতা কাকে বলে অথবা কবিতা বলতে কি বোঝায় লিখুন। এগারো, অলঙ্কার কাকে বলে সংক্ষেপে লিখুন, উদাহরণসহ অলঙ্কারের সংজ্ঞা দিন। বারো, ছোট গল্প কাকে বলে অথবা ছোট গল্পের সংজ্ঞা দিন। তেরো, ছোট গল্পের সাথে উপন্যাসের মৌলিক পার্থক্য কোথায়। চোদ্দ, উপন্যাসের সংজ্ঞার্থ নির্ণয় করুন অথবা উপন্যাসের সংজ্ঞার্থ লিখুন। পনেরো, বাংলা ছন্দ কত প্রকার ও কী কী। ষোলো, উপন্যাসের শরীরী উপাদানগুলোর ভূমিকা বিশ্লেষণ করুন। সতেরো, উপন্যাসের শ্রেণীবিভাগ করুন এবং প্রধান প্রধান শ্রেণীর পরিচয় দিন। আঠারো, উপন্যাসের প্লট কাকে বলে। উনিশ, নাটক বলতে কি বোঝেন অথবা নাটক কাকে বলে। বিশ, নাটকের প্লট বলতে আমরা কি বুঝি। একুশ, নাটকের শ্রেণীকরণ করুন। বাইশ, ট্রাজেডি বলতে আমরা কি বুঝি। তেইশ, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ বলতে আমরা কি বুঝি। চব্বিশ, বাংলাদেশে প্রবন্ধ ধারা বর্ণনা করুন। পঁচিশ, বঙ্গভাষা কোন জাতীয় কবিতা। ছাব্বিশ, পরধন লোভে মত্ত বলতে কি বুঝিয়েছেন। সাতাশ, কেলিনু শৈবালে ভুলি কমল কানন কবি কেন বলেছেন, অথবা কে কেলিনু শৈবালে ভুলি কমল কানন ব্যাখ্যা করুন। আঠাশ, হংস বলাকার উড়ে যাওয়া দৃশ্যে কবি চিত্তে কী প্রভাব ফেলেছেন।
উনতিরিশ, বলাকার পক্ষধ্বনি প্রকৃতির কীভাবে আলোড়িত করল? তিরিশ, শুনিলাম মানবের কত বাণী দলে অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে, উৎস ও প্রসঙ্গ নির্দেশপূর্বক ব্যাখ্যা লিখুন। একত্রিশ, গুবাক তরুর সঙ্গে কবির প্রিয়ার সাদৃশ্য কি কি? বত্রিশ, কবি কাকে নিয়ে অমরাবতী রূপে সাজাতে চান? তেত্রিশ, পাখা বিভাগী বলতে কবি কি বুঝিয়েছেন? চৌত্রিশ, মাটির বন্ধনে বাঁধা গুবাক তরু কেন অসহায়? পঁয়ত্রিশ, মুসাফির জাগো নিশি আর নাই বাকি, এ মুসাফির কে? ছত্রিশ, হাজার বছর ধরে কবি কোথায় পথ পরিভ্রমণ করেছেন? সাঁইত্রিশ, বনলতা সেন কবিতায় উপমা ও শব্দ ব্যবহার কবি কৃতিত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। আটত্রিশ, বনলতা সেন কবিতাটিকে কতবার ও কী অর্থে অন্ধকার শব্দটি ব্যবহার হয়েছে? উনচল্লিশ, নাটোরের বনলতা সেন কী অর্থে প্রযুক্ত হয়েছে? চল্লিশ, পাখির নীড়ের মতো চোখ কথাটির তাৎপর্য কী? একচল্লিশ, শ্রমিকের শিল্পে প্রতিভার স্বাদ কথাটির তাৎপর্য কী? অথবা অমর একুশে কবিতায় শ্রমিকের শিল্পে প্রতিবাদ প্রতিভার স্বাদ কথার তাৎপর্য কী? বিয়াল্লিশ, প্রতিক্রিয়ার গ্রাস জীবন ও মনুষ্যত্বকে সমীহ করে করে না কেন বাক্যটির অর্থ কী? তেতাল্লিশ, এখানে আমাদের মৃত্যু ও জীবনের সন্ধি বক্তব্য কী তাৎপর্য ব্যক্ত হয়েছে? চুয়াল্লিশ, তুমি কি চাও, তুমি কি চাও, তুমি কি চাও এই আকুলতা প্রকাশ করে কবি কি ইঙ্গিত করেছেন? পঁয়তাল্লিশ, সুরবালার বিবাহিত জীবনে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল নায়কের মনে? অথবা নায়কের মনে সুরবালার বিবাহিত জীবনে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল? ছেচল্লিশ, শৈশবের সুরবালা প্রসঙ্গে অনামা নায়কের ধারণা ব্যাখ্যা করুন। সাতচল্লিশ, উকিল রামলোচন প্রসঙ্গে গল্প কথকের দৃষ্টিভঙ্গি পরিচয় দিন। আটচল্লিশ, প্রাগৈতিহাসিক নামকরণ কতটুকু সার্থক? ঊনপঞ্চাশ, ভিখুর ভিক্ষুক জীবনের পরিচয় দিন। পঞ্চাশ, স্বাস্থ্য পুনরুদ্ধারের পর ভিখুর মানসিক অবস্থা কেমন হয়েছিল? একান্ন, পাঁচির প্রতি ভিখুর আকর্ষণের কারণ কি? বাহান্ন, মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল, ব্যাখ্যা করুন। তেপ্পান্ন, বন্ধু প্রহ্লাদের প্রতি ভিখুর প্রতিহিংসার পরায়ণের আচরণ ব্যাখ্যা করুন। চুয়ান্ন, আহত ভিখুর বনবাস পর্বে সংক্ষিপ্ত পরিচয় দিন। পঞ্চান্ন, ভিখুর অতীতের জীবন কেমন ছিল? ছাপ্পান্ন, ভিক্ষাজীবী হিসাবে ভিখুর আত্মপ্রকাশ কারণ কি? সাতান্ন, দেহের ঘুমে আচ্ছন্ন হয়ে জাগ্রত মন নিয়ে কোথায় পরিভ্রমণ করে আমু? আটান্ন, শক্তিশালী কে? শক্তিশালীর কাছে আমুর ক্ষমা প্রার্থনার হেতু কি? অথবা শক্তিশালীর কাছে আমুর ক্ষমা প্রার্থনার কারণ কি? ঊনষাট, দুর্ভিক্ষ সত্ত্বেও ময়রার দোকানে কেনা বেচার কমতি নেই কেন? ষাট, শহর ও শহরের মানুষ সম্পর্কে আমুর উপলব্ধি লিখুন। একষট্টি, নিজের বাড়িঘর জমি জিরাত দেখে দ্বিতীয় মুসাফির সোবহান জোয়ারদারের কি প্রতিক্রিয়া হয়েছিল? বাষট্টি, লালনের সুরের মূর্ছনা প্রকৃতির লোকে ও মান জনমানসে কেমন প্রভাব বিস্তার করেছিল? তেষট্টি, রাতে একটানা কান্নার শব্দ শুনে মোবারকের কি প্রতিক্রিয়া হয়েছিল? চৌষট্টি, লালনের পরিচয় বলতে জানতে পেরে গ্রাম্য জনতা কি আচরণ করেছিল? পঁয়ষট্টি, শাহজাহানের চিকিৎসার সহায়তা না পাওয়ার কারণ কি? ছেষট্টি, রাত্রিবেলা এ ঘরের ভূগোল মোবারকের মুখস্থ কোন প্রসঙ্গে এ মনোভাবটি ব্যক্ত হয়েছে? অথবা রাতের বেলা এ ঘরে ভূগোল মোবারকের মুখস্থ কোন প্রসঙ্গে উক্তিটি ব্যক্ত হয়েছে? সাতষট্টি, মুক্তিযুদ্ধ হলে বুলুর প্রসঙ্গে কি অভিযোগ উত্থাপন করেছিল চেয়ারম্যান? আটষট্টি, শাহজাহানের মরদেহ দাফনের সময় কি ঘটনা ঘটেছিল? ঊনষাট, বঙ্কিমচন্দ্র সাধু ভাষা ও অপর ভাষা বলতে কি বুঝিয়েছেন? সত্তর, বিষয় অনুসারে রচনা রচনার ভাষার উচ্চতা ও সামান্যতা নির্ধারিত হওয়া উচিত প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করুন। একাত্তর, ইংরেজদের বিশ্ব কর্তৃত্ব অর্জন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের অভিমত কি? বাহাত্তর, রবীন্দ্রনাথের তরুণ বয়সে বাঙালি শিক্ষিত সমাজের একটা অংশ কী কারণে ইংরেজদের উপর আস্থাশীল হয়ে উঠেছিল? তিয়াত্তর, ইংরেজকে একবার মানব হিতৈষী রূপে দেখেছি এবং কি বিশ্বাসের সঙ্গে ভক্তি করেছি ব্যাখ্যা করুন। চুয়াত্তর, জীবনের প্রান্তিকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ তার বিশ্বাস শেষ পর্যন্ত কোথায় স্থাপন করেছিলেন তা লিখুন। অথবা ইংরেজদের প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবে গড়ে ওঠা শ্রদ্ধাবোধ তার শেষ জীবনে কোন কারণে বিপর্যস্ত হয়ে পড়ে তা লিখুন। পঁচাত্তর, হুতোমি ভাষা গ্রন্থ রচনায় পরিত্যাজ্য হওয়া প্রয়োজন কেন? ছিয়াত্তর, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ উক্তিটি কাকে কেন বলেছেন? অথবা মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব। সাতাত্তর, যৌবনের প্রকৃত ধর্ম কি? আটাত্তর, দেহের যৌবন মনের যৌবন স্বতন্ত্র কোন অর্থে? উনআশি, সংস্কৃত কবিগণ যৌবনের কোন দিকটিকে বেশি গুরুত্ব দিয়েছেন? আশি, যৌবনে দাও রাষ্ট্রিকা প্রবন্ধ অবলম্বনে প্রমোদ চৌধুরীর মতামত সংক্ষেপে লিখুন। একাশি, সমাজে যৌবনের দুষ্টু প্রকাশ ঘটে কেন? বিরাশি, সমাজে মানসিক যৌবন প্রতিষ্ঠার উপায় কি? তিরাশি, সংস্কৃতি কথা প্রবন্ধের সভ্যতা বলতে কি বোঝানো হয়েছে? চুরাশি, ধার্মিক ও মতবাদীদের সঙ্গে সাংস্কৃতিকবান মানুষের পার্থক্য কোথায়? পঁচাশি, ইন্ডিয়ার পঞ্চম প্রদীপকে জেলে জীবন ধারণ বলতে লেখক কি বুঝিয়েছেন? ছিয়াশি, সংস্কৃতি মানে আত্মনিয়ন্ত্রণ, নিজের আইনে নিজে বাধা প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করুন। সাতাশি, বাংলা গদ্যের সূচনা পর্বে যে তিন ধরনের রীতি লক্ষ্য করা যায় সেগুলো কি কি? অষ্টাশি, মানুষের সংস্কার মুক্তি ঘটে কিভাবে? উননব্বই, যযাতি কে? নব্বই, যাহা অসুন্দর মনুষ্য চিত্তের উপর তাহার শক্তি অল্প, কি উদ্দেশ্যে বলা হয়েছে? একানব্বই, উনিশ শতকে রচিত প্রথম চার দশকের গদ্যের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করুন। অথবা বাংলা গদ্য উদ্ভাবনের প্রথম চার দশকে যে ধরনের গদ্য রচিত হয়েছে তা সংক্ষিপ্ত পরিচয় দিন। বিরানব্বই, নারী কালচারের অপরিহার্য উপাদান কেন? তিরানব্বই, বাংলা গদ্যের সূচনা পর্বে যে তিন ধরনের রীতি লক্ষ্য করা যায় সেগুলো কি কি?